গরু খাসির পাশাপাশি এবার চট্টগ্রামের কোরবানির হাটে মিলছে এক সময়কার মরুভূমির প্রাণী গাড়ল। হাটহাজারীর শৌখিন উদ্যোক্তা গাড়লের লালন পালন করে এনেছেন হাটে। পশু নির্বাচনে ভিন্নতা আনতে অনেকেই এবার কিনছেন এই প্রাণী। দামে সাশ্রয়ী গাড়লের মাংসের স্বাদ সম্পর্কে আগে থেকেই পরিচিত বন্দরনগরীর মানুষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখতে অনেকটা ভেড়ার মতো হলেও আসলে এটা গাড়ল। গায়ের রং সাদা, চামড়ার মাঝে মধ্যে আছে কালচে আভাও, লম্বা পশম আর বাঁকানো শিং মাথায়। চট্টগ্রামের পশুর হাটে বেশ সাড়া ফেলেছে এই প্রাণী। মূল খাবার ঘাস হলেও একটি গাড়লকে প্রতিদিন কমপক্ষে দিতে হয় ৫০০ গ্রাম ভুসি। কোনো কারণে আঘাত পেলে তার পরিচর্যাও করতে হয় নিবিড়ভাবে।
500 গ্রামের দর ভুসি, 500 গ্রামের দর গুঁড়া ডেলি, তাহলে মনে করো ওগুলো সম্পূর্ণরূপে সুস্থ।
এই প্রাণী দামে সাশ্রয়ী, মাংসও মজাদার। তাই কুরবানিতে গরু খাসির পাশাপাশি কিছুটা ভিন্নতা আনতে কেউ কেউ কিনছেন এই গাড়ল।
অনেক ভালো লাগছে। এখানে শুনছি এখানে গাড়ল বিক্রি করে, সেজন্য আমি গাড়ল ক্রয় করার জন্য আসছি।
বগুড়ার যমুনার চর থেকে ২০২৩ সালের শুরুর দিকে ৪০টি গাড়ল এনেছিলেন চট্টগ্রামের হাটহাজারীর উদালিয়া গ্রামের শৌখিন উদ্যোক্তা সরোয়ার মনি। এই খামারই এখন চট্টগ্রামের বিভিন্ন অভিজাত রেস্টুরেন্টে গাড়লের মাংস সরবরাহকারী।
আমরা মনে করেছিলাম চট্টগ্রামে যেহেতু এটা নতুন, চট্টগ্রামে বিভিন্ন যে রেস্টুরেন্টগুলো আছে, আমার জানা মতে ওইসব রেস্টুরেন্টগুলোতেই আসলে এই গারলের মাংসটা ক্রেতা বেশি।
প্রতিটি গাড়ল ওজনে ৫০ কেজি পর্যন্ত হয়ে থাকে। ইতিমধ্যে ৪০টি গাড়ল বিক্রি করেছেন এই খামারি। বিক্রির জন্য প্রস্তুত আরও অন্তত ২০০ গাড়ল। Hasan Riton, Independent News, Chattogram.